সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে hundred percent original মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তেলাপিয়া মাছ যা বর্তমান সময়ে অতি দ্রুত বর্ধনশীল এবং কি লাভজনক একটি মাছ, যা বাজার চাহিদাও সবসময় থাকে। আপনারা যারা হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, ভালো জাতের উন্নত মানের পুরো আঠাশ দিন হরমোন কমপ্লিট করা এই তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন, কেননা এই তেলাপিয়া মাছের পোনাগুলো খুব অল্প সময়ে চাষ করা যায়। এগুলো চার থেকে সাড়ে চার মাসেই বাজারজাত করা যায়। আর আপনারা চাইলে এই তেলাপিয়া মাছের পোনাগুলো যে কোনো বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন অথবা এককভাবে করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে মিশ্রভাবে যদি করতে চান দুইশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এগুলো খাদ্য হিসাবে আপনি দিতে পারেন বাজারে রেডিমেড ফিড খাবার। এগুলোকে প্রতিদিন দুই বেলা করে খাবার দিতে হবে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। আমরা আমাদের হ্যাচারির বাছাইকৃত ইনব্রিডিং মুক্ত বুট থেকে এই তেলাপিয়া মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই তেলাপিয়া মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।